This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তার মানে বুঝলাম যে এই হকাররা, মানে এই নিচের তলার মানুষগুলো খেটে খান যারা, মাঝে মধ্যে যারা ওই খয়রাতির টাকায় নয় নিজেদের রোজগারের টাকায় বাঁচতে চান, তারাই হচ্ছেন কমন টার্গেট, সব দলের নির্বিশেষে। শুনলেন তো বক্তব্য। দেখুন, সোমবার থেকে আজ পর্যন্ত যত দোকান ভাঙা হয়েছে তার 1%, মানে একদম মানে একটা ইঁটও খুব একটা এখনও দেখিনি যে ওই বেআইনিভাবে গাঁথা হয়েছিল যেটাকে ভাঙা হয়েছে। আজকের পর যদি ওই বেআইনি নির্মাণ বিরোধী অভিযানটাও বন্ধ হয়ে যায়, যদি সেখানেও বুলডোজার না চলে, তাহলে সেগুলো ভাঙার সম্ভাবনা কিভাবে দাঁড়াবে বলুন তো? মানে যদি ধরুন বেআইনি নির্মাণ ভাঙতে বলেছেন মুখ্যমন্ত্রী, আবার বুলডোজার চলবে না, তাহলে এগুলো ভাঙা কীভাবে হবে বলুন তো? তখন তো আবার সেই জন হেনরির দরকার পড়বে যে ছেনি হাতুড়ি নিয়ে বেআইনি নির্মাণ ভাঙতে নেমে পড়বে। কিন্তু রাজ্যে যত জায়গায় চারপাশে তাকালে যত রকম বেআইনি দখলদারি, বেআইনি নির্মাণ আছে বলে আমরা দেখিয়েছি বা মুখ্যমন্ত্রী নিজে হিসেব দিয়েছেন, তত জায়গায় হাতুড়ি চালাতে গেলে কতজন জন হেনরিকে ডাকতে হবে বলুন তো? সেটা তো আবার প্রশাসনের বাড়তি চাপ হয়ে যাবে। এই তাহলে পুরো বেআইনি দখলদারি বা নির্মাণ বিরোধী অভিযানটাই একদম বন্ধ হয়ে যাবে না তো? তাহলে তো আবার বিরোধীরা বলবেন যা যা হচ্ছে, যা যা হয়েছে তার সবটাই আইওয়াশ। গতকাল কিন্তু আপনাদের দেখিয়েছিলাম ওই হোর্ডিংয়ে বেনিয়মের কথা বলেছিলাম, 700-র উপর বেআইনি হোর্ডিং, মানে কোটি কোটি টাকা পুরো নিগমের লস হচ্ছে। 5 বছরে 100 কোটি টাকা আসতে পারত, পুরো লস। এবার খবরের গভীরে যাওয়াটা তো আমাদের স্বভাব। কালকে আমরা ওইটুকুনি আপনাদের দেখিয়ে থেমে যাইনি, আমরা আরও গেছি। গভীরে যাও, আরও গভীরে যাও বলে না, সেই রকম ব্যাপার আর কি। ডুব সাঁতার দিয়ে যে তথ্যগুলো পেয়েছি না, অবাক হয়ে গেছি জানেন তো। আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝবেন আপনি আমি ওই হকাররা, মানে নিচের তলার সাধারণ মানুষ কেন সফট টার্গেট, কমন টার্গেট, হ্যাঁ, যাদের সহজে ওই চাপ দিয়ে ফেলা যায় আর কি। অথচ চাপ দেওয়ার কত জায়গা আছে যে জায়গাগুলোতে চাপ দেওয়া হয় না, কেন হয় না সেটা ইচ্ছে। দেখুন, 130টা আইনি হোর্ডিং রয়েছে বিধাননগরে, এখনও সব মিলিয়ে তাদের কাছ থেকে 8.5 কোটি টাকা বকেয়া রয়েছে পুর নিগমে। তোলা হয়েছে জানেন কত? মাত্র 1,17,000 টাকা। এইটুকুনি এখন অবধি বিধাননগর কর্পোরেশন আদায় করেছে। অথচ পুরোটা হকের টাকা। হকের টাকা আদায় তাহলে এত কুণ্ঠা কেন কৃষ্ণা চক্রবর্তীর নেতৃত্বাধীন এই পুর নিগমে, যেখানে এইখানে সাধারণ মানুষের ওপর এমন সব সার্ভিস চার্জ চাপানো হচ্ছে যেটা হাইকোর্ট উড়িয়ে দিচ্ছে।
যাদের দেওয়ার কথা তাদের এই ডিসকাউন্টটা কেন দেওয়া হচ্ছে, আর দিলে কার লাভ হচ্ছে? অনেক ধোঁয়াশা। তবে গতকাল থেকে আমরা একটানা খবর দেখা নয়, একটা লাভ হয়েছে। অনেকগুলো টুকরো টুকরো জিনিস আমি দেখলাম TV9 দেখালে কিছু কিছু জিনিস হচ্ছে, জানেন তো। মনে হচ্ছে যে আমাদের খবর দেখানোয় কর্পোরেশনের ঘুমটাও আস্তে আস্তে হলেও, আড়মোড়া ভেঙে হলেও ভাঙছে। আজ সিটি সেন্টার করুণাময়ী চত্বরে বেশ কিছু বেআইনি হোর্ডিং সরিয়ে দিয়েছে পুর নিগম, যেটা গত এক বছর ধরে সম্ভব হয়নি। অথচ TV9 তারা তাদের হয়তো কোথাও গিয়ে নজরে এনেছে, সেই জন্যেই সেটা এত তৎপরতা দেখা যাচ্ছে। মানে কোথাও কাউকে বলতে হবে, জানেন তো, মুখ্যমন্ত্রী বলবেন তবেই সবাই কিছু করবে, আর নিজের পক্ষে ছোটোখাটো বিষয় হলে সে সময় আমরা একটু দেখিয়ে টেকিয়ে দিলে তারা, মানে সবারই করার ইচ্ছেটা আছে, করেন নাই যা। এই যে বিধাননগরের চেয়ারম্যান সব্যসাচী দত্ত, এই ক্ষেত্রেও তিনি কৃষ্ণা চক্রবর্তীকে খুব একটা ছাড় দেবেন বলে তো মনে হচ্ছে না।
22 থেকে 24 ফেব্রুয়ারি থেকে মার্চ, এপ্রিল, মে, জুন, 2 বছর 4 মাসে হোর্ডিংয়ের কোনো টেন্ডার হয়নি। কখনো কেউ কোনো কাউন্সিলর কিছু বললেই মেয়র বলেন আমি গিয়ে ববিদার কাছে ভিক্ষে করি, তো উনি ভিক্ষাবৃত্তিতে বেশি ইচ্ছুক, যেটা আইনানুগ উপায়ে অর্জন করা যায় সেটা ইচ্ছুক নন হয়তো।